পার্শ্ববর্তী একটা বাজার ছিল, ওই বাজারে হচ্ছে কাগজ কিনে যারা, তাদের ওখানে গিয়ে আমি আমার বইগুলো বিক্রি করে দিই। পরে আম্মুর কাছে দিই টাকাটা, আম্মু বাজার করে।
It's very sad, very sad story.
তো এটা আমার ওয়াইফ সহ্য করতো না। ও যদি মারা যায় তাহলে ওর হার্টবিট লড়তেছে কেন? আপনি কান পাইতে দেখেন, ডাক্তারও কান পাইতে দেখছে হার্টবিট লড়তেছে। মৃত মানুষকেও নাকি কয়েক ঘন্টা কেমনে জানি জীবিত করা যায় না কি জানি কি। না পারি আমি আমার সন্তানের জন্য রাস্তায় গিয়ে ভিক্ষা করব, যদি কেউ আমার ভিক্ষা না দেয় তখন ওই মুহূর্তে আমি আপনাদের কাছে গিয়ে দিয়ে আসবো আমার সন্তানদের।
ঠিক আছে।
যখন আমি ছোট ছিলাম তখন আমাকে যখন কেউ জিজ্ঞেস করতো যে তোমার বাবার নাম কি, আমি অনেক সময় থতমত খেয়ে যেতাম যে আমার বাবার নাম আসলে কি। এই টিকার কাগজ দেখে মূলত হচ্ছে আমি আমার বাবার নাম নির্ধারণ করি।
আপনার মা কেন শেখায় নাই আপনাকে, বলে নাই কেন?
আমার মা বলে না, আমি জিজ্ঞেসও করি নাই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা করবো হৃদয় হাসান ভাইকে নিয়ে এবং আরজে কিবরিয়া ভাইকে নিয়ে। তো আরজে কিবরিয়া ভাইয়ের কাছে হৃদয় হাসান ভাই গেলেন, উনি একটা সাক্ষাৎকার দিলেন আর ওই সাক্ষাৎকারে ওনার অতীতের কষ্টের কথাগুলো তুলে ধরলেন। আসলে আমরা মানুষের বাহ্যিক দেখে মনে করি যে লোকটা এমন হবে তেমন হবে, কিন্তু ওনার ভিতরে যত পরিমাণ কষ্ট ছিল বা কষ্ট সেটা আমরা আগে বুঝতাম না। আসুন আমরা দেখি উনি কি বলেন, ওনার জীবনের গল্পটা কি বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ আমাদের মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি লাইফের একটি এপিসোড। প্রথমে নামটা একটু বলতে হবে নিজের মুখে।
আসসালামু আলাইকুম ভাইজান, আমার নাম হচ্ছে হৃদয় হাসান।
ওয়ালাইকুম আসসালাম। হৃদয় হাসান। তো হৃদয়, বয়স কত এখন?
আমার বর্তমান বয়স হচ্ছে 29 প্লাস।
29 বছর বয়স। আমরা একটু শুনি যেখান থেকে বলার আছে আপনার।
যখন বয়স আমার 3-4 বছর তখন থেকে মোটামুটি মেমোরি আছে। বাট আমার নানু এবং আম্মুর কাছ থেকে যেটা শুনেছি, আমার জন্মটা হয় হচ্ছে আপনার ধানমন্ডিতে, ধানমন্ডি জিগাতলায়, ওইখানে আমার জন্ম হয়। আমার বয়স যখন হচ্ছে 2 মাস, তখন আমার যিনি বাবা আছেন ওনার নাম হচ্ছে মতিউর রহমান।
জি,
তো উনি হচ্ছে আরেকটা বিয়ে করেন। আরেকটা বিয়ে করার পর ওই মাকে নিয়ে আসেন, মানে আমার সৎমা যিনি, আমাদের বাসাতে নিয়ে আসার পর এক পর্যায়ে আমার মা রাগ করে আমাকে নিয়ে গ্রামে চলে গিয়েছিল, আমার নানু বাড়ি যেটা।
ওকে,
তো আমার নানু বাড়ি হচ্ছে শেরপুর জেলার নকলা থানার, এটা হচ্ছে পাঠাকাটা গ্রামের নাম। এখান থেকে আমি আর কি ছোট থেকে আর কি বড় হই, তখন আমার বয়স 2 মাস।
জি,
তো এর মধ্যে হচ্ছে আমার বাবা নাকি আমাকে নেওয়ার জন্য দুইবার গ্রামে গেছিল, বাট আমার আম্মু হচ্ছে দেয়নি। যখন আমার বয়স হচ্ছে 1.5 বছর, তখন আমার মা আমাকে গ্রামে রেখে সে আবার ঢাকায় চলে আসে কাজের জন্য।
কাজের জন্যে।
আমার বয়স যখন 4 বছর তখন আবার ঢাকায় নিয়ে আসে। আমার খালারা যখন হচ্ছে গ্রামে বেড়াইতে যাইতো, মানে নানু বাড়িতে, বাজার করে নিয়ে আসতো, দেখা গেছে ডিমের তরকারি রান্না করতো, ওই ডিমের তরকারি দিয়ে হচ্ছে ডিম দিয়ে তারা ভাত খেত, আর আমাকে হচ্ছে শুধুমাত্র আলু দিত।
মানে ডিমটা ভাগ্যে হতো না।
ডিমটা আমাকে দিত না। তো আমিও ওইটা দিয়ে মানে খাইতাম। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, আমি কখনো মানে আশেপাশের কোনো বাসা থেকে যদি আমাকে কিছু খাইতে বলতো আমি কখনো খাইতাম না। নিজের ঘরে যদি আমি আমার নানু বাড়িতে যদি না রানতো তাহলে হচ্ছে আমি খাইতাম না। আমার মা যখন হচ্ছে দেখতেছে যে আমি অনেক শুকিয়ে যাচ্ছি, তারপর আমার হচ্ছে শীতকালের সময় হচ্ছে আমার ঠোঁট ফেটে গেছে, অনেক করুণ অবস্থা, তখন হচ্ছে আমার মা ঢাকায় আমাকে নিয়ে আসে। তো একজন লোককে বলাই দিছে, আমার মা বলছে যে উনি তোমার বাবা।
আচ্ছা,
তো যখন এটা বলছে তো আমিও ওনাকে বাবা মনে করছি যে হ্যাঁ উনি আমার বাবা। আমার মা আমাকে একটা সরকারি স্কুলে ভর্তি করায় দেয়। আমরা তখন থাকতাম হচ্ছে মেরুল বাড্ডাতে, 5 পর্যন্ত এখানে লেখাপড়া করি।
হৃদয়, তখন আপনার মা কি করতেন?
তখন আমার মা বাসায় ছিলেন।
বাসায় ছিলেন।
জি
আর যাকে বাবা করে পরিচয় করে দিলেন উনি ওনাকে বিয়ে করেছেন।
হ্যাঁ, উনি ওনাকে বিয়ে করেছেন এবং উনি একজন সরকারি চাকরিজীবী ছিলেন এবং উনি হচ্ছে ওনার আগেরও একটা ফ্যামিলি আছে।
আচ্ছা আচ্ছা,
তো ওইখানে হচ্ছে ওনার দুইটা মেয়ে এবং একটা ছেলে। কারণে অকারণে আমার সৎবাবা অনেক মারধর করতো আমাকে। আমি যদি কোনো অন্যায় না করতাম তাও মারতো, আবার যদি কোনো অন্যায় করতাম তাও মারতো। আমাকে অনেক সময় অনেক পড়া ধরতো যেগুলো আমি পারতাম না, বেত দিয়ে মেরে পুরো শরীরে হচ্ছে মানে দাগ বসায় দিত। আর আমার ওই বাবা হচ্ছে সবসময় আমাদের বাসায় থাকতো না, যেহেতু ওনার আরেকটা ফ্যামিলি আছে। আর ওই ছোটবেলা থেকে যত ঈদ আসতো, আমাদের এমন দিন গেছে যে ঈদের মধ্যে আমরা কোনো জামা কাপড় কিনতে পারিনি। তো এরপর হচ্ছে যখন আমি ক্লাস 4-এর পর যখন আমি 5-এ উঠি, এখান থেকে হচ্ছে আমার সৎ বাবা যিনি ছিলেন, তো আমি ওনার নামটা বলতে চাচ্ছি না, তো উনি হচ্ছে গিয়ে সংসারে খোঁজ খবর নেওয়া একটু কমায় দিছে।
জি,
তারপর হচ্ছে সংসারে যে একটা খরচ থাকে ওই খরচটা দেওয়া বন্ধ করে দিছে। তার মধ্যে আমি স্কুলের পাশাপাশি যেটা করলাম সেটা হচ্ছে স্কুলেও পড়ি, পাশাপাশি হচ্ছে বাসায় এসে ওই যে ডাবলি, বুট, ছোলা এগুলো কিনে আমাদের বাসার সামনে একটা টেবিল নিয়ে বসে এখানে এগুলো বিক্রি করতাম। মানে চটপটি বলে এটাকে, চটপটি ফুচকা এগুলো।
কি বলেন? এই আইডিয়াটা আপনাকে কে দিল?
এটা আমি ওই যে পার্শ্ববর্তী অনেকের, মানে আমি যে স্কুলে পড়তাম আমার স্কুলের সামনে হচ্ছে একটা মামা ফুচকা বিক্রি করতো, চটপটি বিক্রি করতো, ওইখান থেকে আসলে দেখে দেখে আর কি যে হ্যাঁ নিজে নিজেই।
আপনি নিজে নিজেই?
তারপর আমার আম্মু হচ্ছে শুধু বুটটা হচ্ছে সিদ্ধ করে দিত আর কি।
তো আপনার মা কিছু বলে নাই? আচ্ছা, ওকে, তার মানে মাও সাপোর্ট করেছে।
হ্যাঁ, কিছু টাকা বিক্রি হইতো, আমাদের টুকটাকভাবে সংসার চলতো। তো এরপর হচ্ছে আমার ক্লাস 6-এ ভর্তি হওয়া লাগবে, ওইখানে আমাকে ক্লাস 6-এ ভর্তি করে 3 মাসের মতো আর কি লেখাপড়া করি। ওই 3 মাসের আসলে যেই একটা বেতন দিতে হয়, যেহেতু আমি এর আগে সরকারি স্কুলে পড়ছি এখানে কোনো বেতন দেওয়া লাগতো না, বাট এখানে বেতন দেওয়া লাগতেছে। এখন এই বেতনটা হচ্ছে আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না, আমার আম্মু দিতে পারতেছে না, কারণ আমার সৎ বাবা যিনি আছে উনিও খরচটা দিচ্ছে না আমাদের। ভাত খাচ্ছি, ঠিক আছে, আমি ভাত খাইতেছি, মা আমাকে ভাত খাওয়াই দিতেছে, মানে পাতিলার ভাত নাই। যখন আমার মা আমাকে ভাত খাওয়াই দিত আমি সবসময় হচ্ছে ওই পাতিলটার দিকে লক্ষ্য করতাম যে আসলে পাতিলে কি ভাত আছে কিনা। তো দেখতাম পাতিলে ভাত নাই, পাতিলে ভাত নাই।
কেন?
পরে হচ্ছে গিয়ে ওই যে মা যেই ভাতগুলো আমাকে খাওয়াই দেওয়ার জন্য নিছিল ওই ভাতগুলো আমরা দুজনে খাইতাম।
বেতন দিতে পারিনি। ওই কলেজটার হচ্ছে যিনি মানে প্রতিষ্ঠাতা, উনি হচ্ছে বেতনগুলো কালেক্ট করতো সবার। তো যখন আমার কাছে আসছে বেতন নেওয়ার জন্য, আমি তো বেতন দিতে পারি নাই। তো যেহেতু আমি অনেক ছোট, তো আমার আম্মুর বলছে যে তোমার মাকে হচ্ছে ডাইকা নিয়ে আসবা। তো এখন আমি যে মাকে ডাইকা নিয়ে আসবো, আমার মা তো বেতন দিতে পারবে না, কারণ মার কাছে বেতন নেই, কারণ সংসারই চলতেছে না আমাদের, বেতন দিবে কোত্থেকে? এক পর্যায়ে আমার সাথে অনেক মানে তারা অনেক মিসবিহেভ করে, রাগারাগি করে যে বেতন দিবা না, পড়তে আসছো কেন, এটা সেটা। তো এগুলো শোনার পর যেহেতু আমি ক্লাস 6-এর বইগুলো আমার কেনা হয়েছিল, তো এরপর হচ্ছে আমি স্কুল থেকে চলে আসি, বের হয়ে স্কুলের ব্যাগ নিয়ে চলে আসি। আইসা আমি ওই স্কুলের যেই বইগুলো ছিল আমার, ওই বইগুলো হচ্ছে আমাদের পার্শ্ববর্তী একটা বাজার ছিল, ওই বাজারে হচ্ছে কাগজ কিনে যারা, তাদের ওখানে গিয়ে আমি আমার বইগুলো বিক্রি করে দিই। বইগুলো বিক্রি করে দিই, নিয়ে ওই টাকা নিয়ে আমি বাসায় চলে যাই। পরে আম্মুর কাছে দিই টাকাটা, আম্মু বাজার করে।
এখান থেকে ওনার জীবনের পথ চলা শুরু, আর এখানে ওনার লেখাপড়া শেষ। আর এটি কষ্টের, আমার কাছে খুব খারাপ লাগছে এই বিষয়টা। আসলে আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারেন। এখন দেখেন উনি কোত্থেকে কোথায় চলে আসছেন, আলহামদুলিল্লাহ। এখন উনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, অথচ এমন এক সময় গেছে ওনার ভাত খাইতেও ভাত পায় নাই, লেখাপড়ার টাকা জোগাড় করতে পারে নাই।
It's very sad, very sad story.
তো মানে ওইখান থেকে আমার কর্ম, হ্যাঁ আমি মাকে বলে দিছি যে মা আমি স্কুলে পড়বো না।
মা কি জানতো যে আপনি বই বিক্রি করেন?
তো মা বলতেছে যে স্কুলে পড়বো না, স্কুলে তো পড়তে হবে। পর বলতেছে যে মা আমি যে স্কুলে পড়বো আমি তো বেতন দিতে পারি না, এখন যেখানে আমি বেতন দিতে পারি না ওই ওনারা তো আর ফ্রি ফ্রি আমার পড়াবে না। আমি বই বিক্রি করে আর কয় টাকা পাওয়া যায়, একটু চাল ডাল কেনা হয়েছে শেষ। এখন যদি আমি ফুচকা এগুলো বিক্রি করতে যাই আমার টাকার দরকার, এখন আমি টাকা পাবো কোথায়?
পুঁজি লাগবে, পুঁজি লাগবে।
আমরা বাড্ডাতে ছিলাম, একটা বাসা ভাড়া নিয়েছিলাম, ওই বাসা টিনসের একটা বাসা ছিল, 1500 থেকে 1600 টাকা এরকম ভাড়া ছিল, 2-3 মাসের ভাড়াও জমে গেছিল। তো এখন আমার তো পুঁজি লাগবে, আমি যদি একটা কিছু করতে যাই, তখন আমি কি করলাম, থাকে এদেরকে নিয়ে আমি প্রতিবেদন বানানো শুরু করি। তো আপলোড করলে ভিডিওগুলো ভাইরাল। আমার এমন হয়েছে পরবর্তীতে একদিনই ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার আসছে। এরপর আমি একটা রিস্ক নিলাম লাইফে রিস্কটা নিলাম কি, ইনস্ট্যান্ট ওই মুহূর্তে কিন্তু আমি লাখখানেক টাকা ইনকাম করি।
হুম
আমি একটা রিস্ক নিলাম, কারণ ওইখানে কাজ করলে আমার এই অনলাইন সেক্টরে আমি কাজ করতে পারবো না, দুই জায়গায় একসাথে সময় দেওয়া যায় না। তো আমি চিন্তা করলাম কি যে আমি 2 বছর এই অনলাইনের পেছনে কাজ করব। এই 2 বছর যদি আমি চলতে না পারি তাহলে আমার প্রতি মাসে হচ্ছে যে টাকাটাই খরচ যাবে কোনো না কোনোভাবে আমি ম্যানেজ করে আমি নিতে পারবো।
হুম
মার্কেটিং পেজটা ছাইড়া দিলাম। তখন যেটা হলো, আমার ইউটিউব থেকে প্রথম আমি 3 মাস পর আমি একটা ইনকাম পাই, 80,000 টাকা ইনকাম। তখন আমি এখানে আমার পার্শ্ববর্তী হচ্ছে আমি আমার সাথে কাজের জন্য হানিফ নামে একটা ছেলেকে কাজে রাখি, ঠিক আছে। ওরে মাস শেষে একটা স্যালারি দিয়ে 10,000 টাকা বেতন ধরছিলাম আমি। আমার ওয়াইফ হচ্ছে আবার প্রেগনেন্ট হয়।
হুম
তো এটার পর যখন ওর 5-6 মাস, তখন থেকে আমি বলে রাখি যে আমি এই সন্তানের সম্পূর্ণ বিষয়টা আমি দেখব। শ্বশুর শাশুড়ি বলে রাখছি যে আপনাদের কোনো কথাবার্তা এখানে চলবে না। তো আমার বড় ছেলের বয়স যখন 4.5 বছর, তখনই আমার ছোট ছেলের জন্ম হয়। আমার আলহামদুলিল্লাহ ছোট ছেলে একদম সুস্থ ছিল, স্বাভাবিক ছিল। তো আমার শ্বশুর শাশুড়ি বলে রাখছি, আপনার মেয়ে যদি দেখতে যাইতে মন চায় দেখতে যাবেন, কিন্তু কোনো কথা বলতে পারবেন না যে এমুকটা করুম না, এটা করুম না, সেটা করুম না, ঠিক আছে? আমি যেটা বলুম সেটাই। যেহেতু আমার ওই ছোট ছেলের বয়স 10 দিন, ওই বাচ্চাটাকে তো আমি নিয়ে রাখাটা তো আমার পক্ষে পসিবল না। আমি আমার বড় ছেলের নিয়ে আমি গলা ধরে আমি ঘুমাই রইছি, যেহেতু আমাদের বাসার খাটটা ছিল এরকম, মানে পাথাইলা খাটে আমরা শুয়ে রইছি। আমি তারপর হচ্ছে গিয়ে আপনার আমার বড় ছেলে আর আমার ওয়াইফ ছোট ছেলেরে নিয়ে হচ্ছে মানে ঘুমাই আছে। ঘুমের মধ্যে হঠাৎ করে হচ্ছে আমার ওয়াইফ আমারে ডাক দিতেছে, ডাক দেওয়ার পরে মানে কানতেছে সে, কি হয়েছে? তো আমি তখন হচ্ছে আমার বড় ছেলের মুখের দিকে তাকিয়ে দেখতেছি সে কথা বলতেছে না, কিছু করতেছে না, নিঃশ্বাসও নিতেছে না। তো ইনস্ট্যান্ট ওই মুহূর্তে হচ্ছে আমি কি করলাম, আমি ওর বুকের ভিতর কান দিলাম। কান দেওয়ার পর দেখতেছি হার্টবিট লড়তেছে, এইখান থেকে ধীপ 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 আওয়াজ হচ্ছে। তো আমি ভাবলাম যে হ্যাঁ, ও তো তাহলে কিছু হয় নাই। তো এরপর আমার শাশুড়িদের খবর দিলাম, শাশুড়িরাও আসলো। না এসে আমার শাশুড়ি কান্নাকাটি শুরু করে দিছে, মানে বাচ্চা মারা গেছে এরকম। তো আমি বলতেছি আপনারা এমন করেন কি লেগে, কিচ্ছু হয়নি, মেডিকেলে নিয়ে যাবো। তখন আমি বাচ্চারে কানতে কানতে বাচ্চারা হচ্ছে সিএনজি নিয়ে মেডিকেলে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ডাক্তার আমাদের বলতেছে যে আপনার বাচ্চা 2 ঘন্টা আগেই মারা গেছে। তখন আমি ডাক্তারের সাথে মানে রাগারাগি করতেছি, আমি কই এখনো পর্যন্ত ওর হার্টবিট লড়তেছে, এটা কেমনে? ও যদি মারা যায় তাহলে ওর হার্টবিট লড়তেছে কেন? আপনি কান পাইতে দেখেন, ডাক্তারও কান পাইতে দেখছে হার্টবিট লড়তেছে। তো উনি এখন কি জানি একটা জিনিস বললো আমাকে যে মৃত মানুষকেও নাকি কয়েক ঘন্টা কেমনে জানি জীবিত করা যায় না কি জানি কি। কতক্ষণ পর দেখলাম আবার ওই হার্টবিটটা ওনারা বন্ধ হয়ে গেছে, আর নড়ে না। মানে ওর তো বডি কিন্তু নিস্তেজ হয়ে গেছে, কিন্তু বুকের মধ্যে কান দিলে না মানে শব্দ হয় একটা, এমন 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 একটা শব্দ হয়। ওর জন্য এমন কিছু নেই আমি করি নাই। এমনও অবস্থা গেছে যে ওই যে অনেক মানুষ আছে, অনেক এনজিও আছে, তারা প্রতিবন্ধী বাচ্চাদের এসে নিয়ে যায়, তারা নাকি কিভাবে পালে, ঠিক আছে, আবার টাকা পয়সাও দেয় তারা। তো আমি ওনাদেরকে একবার বলে দিছি যে আমি আমার সন্তানের জন্য চিকিৎসা করতে যদি না পারি, আমি আমার সন্তানের জন্য রাস্তায় গিয়ে ভিক্ষা করব। যদি কেউ আমার ভিক্ষা না দেয় তখন ওই মুহূর্তে আমি আপনাদের কাছে গিয়ে দিয়ে আসবো আমার সন্তানরে। আবার আমি কি আল্লাহর কাছে ভাবছি কি যে আমার সন্তান দুনিয়াতে থেকে যেই পরিমাণ কষ্ট করছে, এর চাইতে আল্লাহ নিয়ে গেছে তারা ভালো করছে খুব। তো এরপর যেটা হয়েছে ভাইয়া, এই কাজ করলাম ইউটিউবে, তখন কাজ করা স্টার্ট করছি পুরা দমে।
কোনো একটা মাসে সর্বোচ্চ আয় ইউটিউব ফেসবুক মিলায়া?
ভাইয়া এটা যদি আমি ইউটিউবে তো ভাইয়া যখন আমি ফেসবুকে প্রপারলি ঢুকে গেলাম তখন হচ্ছে ইউটিউবের প্রতি জোর দেই নাই বেশি। তো এভারঅল আমার সবগুলো ইউটিউব চ্যানেল মিলে হচ্ছে টোটাল ধরেন 27 লাখ সাবস্ক্রাইবার আছে। তো আমার ভিউ ছিল প্রচুর। তো এখন বিষয়টা হচ্ছে কি ভাইয়া, আমি এটা বলতে পারবো যে ইউটিউব থেকে আমি এখন পর্যন্ত 2017 সাল থেকে 2023 সাল পর্যন্ত যা ইনকাম করছি, মানে এত বছরে, ওই সেম ইনকামটা আমি ফেসবুক থেকে এক মাসে করছি।
একটা বিষয়।
কিভাবে সম্ভব?
হ্যাঁ, মানে এটা ছিল যে 2021-এর দিকে।
কত সালে এটা? 2021। হ্যাঁ, তাহলে সম্ভব।
আর প্লাস হচ্ছে আমার সর্বোচ্চ হাইয়েস্ট ইনকাম ছিল যে আমার এটা মনে আছে যে আমি আমার একটা ইনকামের দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম, হ্যাঁ, এক মাসের ইনকাম দিয়ে।
একটা ইনকাম দিয়ে, মানে এক মাসের ইনকাম দিয়ে
ওইটা ছিল হচ্ছে আমার হাইয়েস্ট ইনকাম ছিল হচ্ছে $26,000 বাংলাদেশি টাকায়।
$26,000। তার মানে ওই সময়টাতে কত করে দিত ডলারে?
$26,000-এ 84 টাকা করে ছিল ডলার প্রাইস।
$84। আপনি এক মাসের ইনকাম দিয়ে গাড়ি কিনে ফেলেছেন।
এক মাসের ইনকাম দিয়ে গাড়ি কেনার পরে আমার কিছু টাকা ছিল আরো।
কত সালে এটা?
এটা হচ্ছে গিয়া এই যে 2021-এর পরে আর কি।
21-এর পরে। এই সময়টা এটা এগ্রিড, এটা উনি যেটা বলছেন সেটার সাথে আমি একমত। হ্যাঁ,
কিন্তু ভাই একটা বিষয় হচ্ছে কি, এই যে আমি শুরু থেকে যেই লেভেলের পরিশ্রমগুলো করে আসছি বা যে কাজগুলো করে আসছি, তো এটার মূল ফ্যাক্টটা ছিল হচ্ছে আমি আমার বাবাকে কখনো দেখতে পারিনি। যখন আমি ছোট ছিলাম তখন আমাকে যখন কেউ জিজ্ঞেস করতো যে তোমার বাবার নাম কি, আমি অনেক সময় থতমত খেয়ে যেতাম যে আমার বাবার নাম আসলে কি। পাইনি ভাইয়া।
আপনার মাকে আমি একটু ডাকি।
জি,
হৃদয় তো আপনার ছেলে,
জি।
একটা ছেলে নিয়েই সারাটা জীবন পার করে দিলেন।
হ্যাঁ।
ছেলে তো এখন সারা বাংলাদেশের মানুষ ছেলেকে চেনে, এবং ছেলে এখানে আসছে তার বাবাকে খোঁজার জন্যে।
ওর জ্ঞানে ওর বুদ্ধিতে উপরে উঠছে, এই জন্যই সবাই চেনে।
হ্যাঁ, তো এখন এই যে বাবাকে খুঁজতে আসছে, নিজের বাবাকে, এটাকে আপনি কিভাবে দেখেন? আপনি কি মনে করতেছেন বিষয়টাকে?
না, তার আমার ছেলের দরকার আছে, খুঁজুক।
না, আপনার কোনো আপত্তি নাই?
না।
আমার কোনো চিন্তা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বাবা যিনি আছেন, তো উনি আমাদেরকে মানে সন্তান হিসেবে আমাকে স্বীকৃতি দিল আর না দিল এটা আমার বিষয় না। মানে আমার একটা প্রত্যেকটা মানুষের একটা ক্ষুধা থাকে না, ধরতে পারেন ভাইয়া আমার এটা একটা ক্ষুধা যে আমি অ্যাটলিস্ট আমার বাবার যদি মানে বেঁচে থাকে তাহলে যেন আমি তার চেহারাটা একটু দেখতে পারি।